কথা বলে তারা হলো নাস্তিক। হিন্দুরা বলতে সাহস করে না, কাফের বেঈমানেরা বলতে সাহস করে না। নাস্তিক মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তারা হলো নাস্তিক। নবীজি আমাদের জানের চাইতেও প্রিয়, প্রাণের চাইতেও প্রিয়। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইনি তো সেই নবী যেই নবীকে রক্ষা করার জন্য গোসল ফরজ হয়ে গেছে, জানাবতের গোসল উম্মতের উপর, সাহাবীর উপর ফরজ হয়ে গেছে, ওই গোসল ছেড়ে জিহাদের ময়দানে চলে গেছে। জান দেওয়ার জন্য, প্রাণ দেওয়ার জন্য সাহাবায়ে কেরাম কি কুরবানি দিয়েছেন নবীকে রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য। ঠিক কিনা বলুন? বাংলাদেশে, বাংলার মাটিতে নাস্তিকরা, বেঈমানেরা নবীর বিরুদ্ধে কথা বলবে, নবীকে লুচ্ছা বলবে, নবীকে গুন্ডা বলবে, মুসলমান কি তা মেনে নিবে? খবরদার, আমি সিলেটের মাটি থেকে সাবধান করে যাচ্ছি, যদি নবীর বিরুদ্ধে কোনো কথা বলা হয়, নবীকে যদি কটাক্ষ করা হয়, তৌহিদি জনতা তোমাদের জিহ্বা টেনে ধরে কেটে ফেলবে ইনশাআল্লাহ। ছোট্ট একটা কথা বলি, আমি আমার কথা শেষ করতেছি। নবীকে বলতেছেন নারী লুবি, আরো আস্তে নাউজুবিল্লাহ বলেন, নারী লুবি কেন? উনি চারটা, পাঁচটা, ছয়টা, দশটা, বারোটা, তেরোটা বিবি কেন রাখলেন? এই জন্য উনি নারী লুবি। বিদেশের পত্রিকায় আর্টিকেল লেখা হয়েছে নবীর বিরুদ্ধে, নবী লুচ্চা, নবী গুন্ডা, মুসলমানের নবী, নবীকে নারী লোভী বলা হচ্ছে। আর আমরা নবীর উম্মত দাবি করতে চুপ করে বসে আছি। নবীর বিরুদ্ধে কটাক্ষ করা হবে, নবীর বিরুদ্ধে কথা বলা হবে, নবীকে লুচ্ছা বলা হবে, নবীকে গুন্ডা বলা হবে, আর আমি চুপ করে বসে থাকবো, আমার ইমান নাই। আপনাদেরকে বুঝার জন্য একটা কথা বলতেছি, আমাদের পুলিশ কমিশনার সাহেব এখানে আছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঁচিশ।
কত? কি ভাই, কথা বুঝতে কষ্ট হচ্ছে? বয়স কত? আপনাদের এখানে অনেক পঁচিশ বছরের যুবকেরা আছে। কমিশনার সাহেব ইম্পর্টেন্ট। বয়স কত নবীর? পঁচিশ। ইয়াং বয়সের টকবকে যুবক নবী, মাত্র পঁচিশ বছর বয়স, নবীর বয়স পঁচিশ। যেহেতু সিরত নবীর মাহফিল, একটা কথাও যদি এই সম্পর্কে বলে না যাই, পঁচিশ বছর একটু বুঝে শুনে উত্তর দিবেন। আপনাদের পঁচিশ বছর, বাইশ বছর, তেইশ বছর, পঁচিশ বছরের কোনো যুবককে যদি তার নানি, তার দাদি যদি বলে যে তোর জন্য একটা বউ দেখছি, একটা মেয়ে দেখছি, একটা বউ দেখছি, এর আগে দুই বিয়ে হয়েছে। কয় বিয়া? বিয়েকে আপনাদের দেশে কি বলে? তো বুঝতেছেন না কেন, কথা বলতেছেন না কেন? আগে কয় বিয়ে হয়েছে? আগে দুই জায়গায় বিয়ে হয়েছে। প্রথম ঘরেও বাচ্চা দুটো হয়েছে, পরের ঘরেও বাচ্চা দুটো হয়েছে, চার বাচ্চার মা বুড়ি। আপনারা বলেন, এই পঁচিশ বছরের যুবক দাদির এই কথাটা গ্রহণ করবে? আওয়াজ দিয়ে বলতে হবে একটা, গ্রহণ করবে? বরং ওখান থেকে উঠে চলে যাবে, এই দাদির সাথে আর দেখা করবে না। তোমাকে বিয়ের কথা বলছিলাম আমি, এই বিয়ে বিধবা, আগে দুই সংসার করছে, বাচ্চাও চারটে হয়েছে, চার সন্তানের মা আমার জন্য প্রস্তাব করতেছ, তোমার মাথা খারাপ? ইয়া আল্লাহ, নবীজির সমস্ত বিবি উম্মাহাতুল মুমিনিন, আমাদের মা, সমস্ত বিবি নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল বিবি, একাধিক বিবি, সব বিবিকে রসুল শাদী করেছেন ইসলামের স্বার্থে। সুবহানাল্লাহ বলেন। দ্বীনের স্বার্থে, দ্বীন রক্ষা করার জন্য, কোরআনের স্বার্থে, ইসলামের স্বার্থে নবীজি শাদী করেছেন। হিকমাতু কাসরাতিল ইজদাওয়াজ কিতাব আছে, নবীজির একাধিক শাদীর মর্মার্থ কেন শাদী করছেন? একটা পয়েন্ট শুধু কথা বলতেছি আমি, একটা পয়েন্ট নিয়ে। তাহলে আপনাদের দেশের পঁচিশ বছরের যুবক, চার সন্তানের মা বুড়ি, চল্লিশ বছর বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে, শাদী করবে না, চূড়ান্ত কথা, রাজি হবে না। আর আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছরের ইয়াং যুবক, টকবগে যুবক। নবীজির বয়স কত বলছি? মাত্র টকবগে যুবক। এই পঁচিশ বছর বয়সে নবীজি শাদী করেছেন, আকদ করেছেন কাকে?
বলেন না, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাদী করেছেন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য, কোরআনের পতাকাকে উড্ডীন করার জন্য, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য খাদিজাকে শাদী করেছেন। লম্বা চূড়া আলোচনা। ওলামায়ে কেরাম আমার ডান পাশে বাম পাশে আছে, আল বেদায়া ওয়ান নিহায়া নামক একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে পরিষ্কার লেখা আছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল যখন শাদী করেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ, বুড়ি হয়ে গেছে। কত? চল্লিশ বছর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে লেখা আছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর পূর্বে আরো দুইটা বিয়ে হয়েছে। কয়টা? প্রথম ঘরে দুইটা বাচ্চা, প্রথম ঘরে, পরে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দ্বিতীয় ঘরে দুইটা বাচ্চা, চার সন্তানের মা বুড়ি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের প্রথম বিবি। কাকে নারী লোভী বলছো? কাকে নারী লোভী বলছো? পঁচিশ বছরের টকবগে যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাদী করেছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন পৃথিবীতে বেঁচে ছিল, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন শাদী করেন নাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন পৃথিবীর মাটিতে বেঁচে ছিলেন রাসূল আর শাদী করেন নাই। খাদিজার ইন্তেকালের পর ইসলামের স্বার্থে একাধিক শাদী করেছেন আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন, আমাদের আম্মা জান একাধিক শাদী করেছেন। লম্বা চূড়া কথা, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে। তুমি নবীকে লুচ্চা বলতেছ, তুমি নবীকে নারী নবী বলতেছ, একজন ইয়াং বয়সের টকবগে যুবক রসুল, পঁচিশ বছরের যুবক শাদী করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এবং খাদিজা যতদিন বেঁচে ছিলেন রসুল আর কোনো শাদী করেন না। এই সমস্ত বিষয়গুলো আমাদের অবজার্ভ করা দরকার। রসুলের সিরত নিয়ে আমাদের আলোচনা হওয়া দরকার, সিরত চর্চা হওয়া দরকার। সিরত চর্চা হওয়ার না না হওয়ার কারণে কলেজ, ইউনিভার্সিটি, ভার্সিটির ছাত্ররা তারা ওই আসলে রসুল এতজন কেন শাদী করলো, কি জন্য শাদী করছেন, আসল তথ্যগুলো যদি জানে তারা কখনো বলবেন না। আমার ভাইদের মধ্যে আপনারা যারা আজকে শুনলেন যে খাদিজাকে চল্লিশ বছর বয়সে শাদী করেছেন, খাদিজার এর আগে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এর পূর্বে আরও দুইটা স্বামী ছিল, ওই ঘরে বাচ্চা কাচ্চা হয়েছে, চার সন্তানের মা। এগুলা শোনার পরে রসুলের উপর আস্থা কমে গেল না বেড়ে গেল?
আল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরত, রসুলের সিরত। এই জন্য শুধু রবিউল আউয়াল মাস নয়, শুধু রবিউল সানি মাস নয়, প্রত্যেক মাসে শুধু মাদ্রাসায় নয়, শুধু মসজিদে নয়, বাংলাদেশের সমস্ত ভার্সিটিগুলিতে, সমস্ত স্কুল কলেজগুলিতে, সমস্ত জায়গার মধ্যে রসুলের সিরত চর্চা হওয়ার দরকার আছে। রসুলের সিরত চর্চা হওয়ার দরকার আছে। রসুলের ব্যক্তিগত জীবন, রসুলের সামাজিক জীবন, রসুলের রাষ্ট্রীয় জীবন, রসুলের অর্থনৈতিক জীবন, সিরত চর্চা প্রত্যেক গ্রামে গঞ্জে, বাড়িতে ঘরে, স্কুলে, ভার্সিটিতে, সব জায়গায় রসুলের সিরত, রসুলের চর্চা, রসুলের সিরত চর্চা হওয়ার প্রয়োজন আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সাড়ে নয়টা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।